এখানে আমি খাসির ভুড়ি রান্না করব, তো তার জন্য ভুঁড়িটা কেটে রেখেছি, ভুঁড়িটা কেটে রেখেছি সুন্দর করে। আর এখানে আলুটা ভেজে নিচ্ছি, হলুদ আর লবণ দিয়েছি। এখানে আমার আলু ভাজিটা হয়ে গেছে, তো আমি উঠিয়ে নিব। বন্ধুরা, আমি এখানে রসুন পেঁয়াজ প্রথমে তেলের উপর দিয়েছিলাম, তারপরে মশলা খাড়া মশলা দিয়েছিলাম, দারুচিনি, এলাচ ফল, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা। আর তারপরে আমি আদা, রসুন, জিরা, আর হলুদ, ধনে গুঁড়া, লবণ সব কিছু দিয়ে দিয়েছি। তো আমি স্কিপ করে ফেলেছি, এটা কিছু মনে করবেন না। তারা এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে, তো আমি ভুঁড়িটা দিয়ে দিলাম। এখানে আমি পানি দিয়ে দিলাম কষানো, আমি একটু কষিয়ে নিব। এটা হচ্ছে কষানো হয়ে গেছে, তো আমি আলুটা দিয়ে দিব এর ভিতরে। আর নতুন আলু বন্ধুরা, খাসির ভুড়ি দিয়ে নতুন আলু খেতে ভালোই লাগবে।